ম্যাচ শেষে উপস্থাপকের করা প্রশ্নে বিস্ফোরক মন্তব্য করে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন বাংলাদেশের কাটার মাস্টার Mustafizur Rahman. কি এমন বললেন তিনি, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, দিল্লি ক্যাপিটালসের হয়ে আজও বল হাতে ঝলসে উঠলেন মুস্তাফিজ। এ ম্যাচে প্রথম 18 ওভারকে মুম্বাইকে মাত্র 132 রানে আটকে রেখে ম্যাচে দারুণভাবে ফিরেছিল দিল্লি ক্যাপিটাল। মনে হচ্ছিল দিনটা মুস্তাফিজদেরই হতে যাচ্ছে, কিন্তু নাটকীয়ভাবে সব ওলটপালট হয়ে যায় শেষ দুই ওভারে। মাত্র 12 বলে মুম্বাই তোলে রীতিমতো 48 রান, দলীয় রান পৌঁছে যায় 180-তে। এই বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র 121 রানেই গুটিয়ে যায় দিল্লি, যার ফলে 59 রানের বিশাল হার নিয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে যায় দিল্লি। তবে দলের বিপর্যয়ের মাঝেও মুস্তাফিজ ছিলেন নিজের ছন্দে। 4 ওভারে দিয়েছেন মাত্র 30 রান, নিয়েছেন মহামূল্যবান একটি উইকেট। শুরুতেই তুলে নিয়েছেন রোহিত শর্মার উইকেট। একটি নিখুঁত কাটারে রোহিতকে ক্যাচ দিতে বাধ্য করেন উইকেট রক্ষকের হাতে। মাঝে উইল জ্যাক্সের কাছে কিছুটা মার খেয়েছেন, তবুও পরে ফিরে দুর্দান্ত নিয়ন্ত্রিত বোলিং করেন। পুরো স্পেলে 10টি ডট বল, ইকোনমি মাত্র 7.50। এদিকে এ ম্যাচ হারের পর সংবাদ সম্মেলনে এসে মুস্তাফিজ স্পষ্ট ও সোজাসাপটা মন্তব্য করেন। তিনি বলেন, আমি চেষ্টা করেছি নিজের সেরা পারফরমেন্সটা দিতে। ম্যাচের শুরু থেকেই পরিকল্পনা ছিল লাইন লেন্থ ঠিক রেখে চাপ তৈরি করার। রোহিত ভাইয়ের উইকেটটা গুরুত্বপূর্ণ ছিল, সেটাই তুলে এনে শুরুটা ভালো করতে পেরেছিলাম। কিন্তু একটা সময় পর মনে হচ্ছিল পুরো চাপটাই যেন শুধু আমার কাঁধে। একটা ম্যাচ জিততে হলেও পুরো দলকে একসাথে পারফর্ম করতে হয়, একজন বলার ভালো করলেই তো হয় না। শেষে দুই ওভারে যেভাবে রান উঠেছে সেটা হতাশাজনক। আমি বলছি না যে বাকিরা চেষ্টা করেনি, কিন্তু অনেক সময় শুধু চেষ্টা করলেই হয় না, মাঠে সেটা কাজে লাগাতে হয়। নিজের 4 ওভারে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ক্রিকেট একটা টিম গেম, একার পক্ষে ম্যাচ জেতানো সম্ভব না। সবাই যদি একসাথে দায়িত্ব না নেয় তাহলে বড় ম্যাচ জেতা কঠিন হয়ে যায়। মুস্তাফিজের এ বক্তব্যে যেন আক্ষেপ, ক্ষোভ আর দায়িত্বজ্ঞান একসাথে প্রকাশ পেয়েছে, এটাই তো বাস্তবতা। একজন মুস্তাফিজ যতই লড়াই করুক, দলের বাকি খেলোয়াড়রা যদি সাড়া না দেয় তাহলে তো জয় আসে না। মুস্তাফিজ আজ বুঝিয়ে দিলেন, শুধু নিজের পারফরমেন্স নয়, দলগত প্রচেষ্টায় শেষ কথা। তো দর্শক, ম্যাচ শেষে মুস্তাফিজের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে আজকের ম্যাচে মুস্তাফিজের পারফরমেন্স যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।